খবর পৌঁছানোর আশা থাকলেও খবর আর এসে পৌঁছালো না। আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল ডাক বিভাগের মেলগাড়ি। ঘটনাটি বাঁকুড়ার জয়পুরের জঙ্গলে। জানা গেছে, পোস্ট অফিসের মেল বোঝাই একটি মারুতি ওমিনি গাড়ি বাঁকুড়া থেকে কোতুলপুর যাবার পথে জয়পুরের জঙ্গলে হঠাৎ আগুন লেগে যায় গাড়িটিতে। আগুন লাগার টের পেয়ে চালক গাড়ি থেকে সমস্ত চিঠিপত্র কোনো ক্রমে উদ্ধার করে নেমে আসে। এরপরই পুরো গাড়িটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। তবে কিছু চিঠিপত্র আগুনে পুড়েছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে জয়পুর থানার পুলিশ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
হঠাৎ চলতে চলতে লেগে গেছে।
কোথা থেকে আসছিলেন?
বাঁকুড়াতে।
কিসের গাড়ি ছিল এটা?
এটা ওই পোস্ট অফিসের বিয়াতে অফিসে চলতো।
পোস্ট অফিসে
চলতো।
গ্যাস সিলিন্ডার ছিল গাড়িতে?
না, গ্যাস সিলিন্ডার থাকে।
কোন কোন ধার থেকে কোথা থেকে আসছিলেন আপনি?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, ওই বিষ্ণুপুরের ধার থেকে আসছিলাম।
গাড়ি কি চলতে চলতে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম জয়রামবাটি।
হ্যাঁ, গাড়িতে গাড়িতে কেউ আহত বা কিছু হয়েছে?
হ্যাঁ,
আহত কাউ হয়েছে?
না, লোক তো থাকে না, আমি একাই ছিলাম।
হঠাৎ দেখলেন আগুন ধরে?
হ্যাঁ।
প্রতিদিনই কি আপনি যাতায়াত করেন?
প্রতিদিনই যাতায়াত করি।
গাড়িতে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল, তার জন্য কি আগুন লেগেছে?
হতে পারে, সেটা তো বুঝতে পারেনি। চলতে চলতে হঠাৎ এমনি আগুন দেখছি, পিছন থেকে আগুন জ্বলে। এটা পোস্ট অফিসের মেল ভ্যান। পুরো বলতে ওই হ্যাঁ পুড়ে গেছে তো, বস্তাটা পুড়ে গেছে। ভোটার কার্ড বটে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ, ওই সামান্য পুড়েছে। জয়রামবাটি।
জয়পুর পোস্ট অফিসের কর্মীরাও ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে। যান্ত্রিক গোলযোগের কারণেই দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করা হয়। পথচলতি মানুষেরা জানিয়েছে, তারা হঠাৎ দেখেন রাস্তায় যানজট এবং একটি ডাক বিভাগের গাড়িতে আগুন লেগেছে। তবে কি ধরনের জিনিসপত্র পুড়ে গিয়েছে এবং কাদের জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানা যায়নি।
সাহেব ফোন করেছিলেন, আমরা তাই জয়পুর অফিস থেকে এসেছি দেখতে।
কি বললেন?
বললাম যে ব্যবস্থা কি হয়েছে কি না তথ্য সব জানাতে।
কি দেখলেন এসে?
এই একটু পুড়ে গেছে, কিছু চিঠি হয়তো ক্ষতি হয়েছে, আর বাকি সবই ঠিক আছে।
কিসের গাড়ি?
এটা মেল ভ্যান, মেল গাড়ির, ডাক বিভাগের।
ডাক বিভাগ। কিভাবে আগুন লাগলো গাড়ি?
এগুলো আমরা কি করে জানবো, আমরা তো এই জাস্ট আসছি। আমাদের অনুমান কি করে বলা মুশকিল, তো আমরা সেটা কি করে বলবো বলুন তো।
কি অনুমান করছেন? কোনো নথি ক্ষতি হয়েছে?
না, কোনো এমন কিছু ক্ষতি হয় না। একটু কাগজপত্র একটু আধটু ইয়ে হয়েছে, একটা ব্যাগ শুধু সাইড ইয়ে হয়েছে, বাকি কিছু হয়নি।
আর কোনো কাগজ পুড়ে গেছে? কেউ আ- আহত বা ক্ষয়?
না, কারোর হয়তো কিছু এরকম খবর নেই।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বাঁকুড়া থেকে আসছে, তারপরে জয়রামবাটি যাচ্ছে।
বাঁকুড়া বাঁকুড়া থেকে কি মেল আসছিল?
হ্যাঁ, বাঁকুড়া থেকে মেলটা আসছে।
মেলের কোনো কি ক্ষতি হয়েছে?
না, ম্যানুয়ালে আপাতত কিছু ক্ষতি হয়নি।
বিষ্ণুপুর থেকে আসছিলাম কোতুলপুর যাওয়ার জন্য। তো এখানে দেখলাম হঠাৎ করে গাড়িটা আগুন জ্বলছে। তো এক গাদা লোক প্রচুর ছিল এখানে লোক, ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলছে হঠাৎ করে গাড়িটা আগুন জ্বলাটাই দেখছি। তার আগেও দু চারজন ছিল এখানে।
কি মনে হচ্ছে, কি কারণে লাগতে পারে?
তা গাড়িটা ইলেকট্রিকের কিছু প্রবলেম কিছু হয়েছে আর কি, শর্ট সার্কিট কিছু হয়েছে, সেই জন্য লেগেছে। পেট্রোল দিক থেকে ইলেকট্রিকের কিছু প্রবলেম হয়েছে, সেই জন্যই মনে হচ্ছে।
গাড়িটা কি ছিল?
গাড়িতে এমনি মালগুলো ছিল তো।
তারপরে আহ, কি দেখলেন আপনি?
আমি তো দেখলাম গাড়িটা আগুন লেগে গেল।
আহ, তারপর লোকজন ডাকাডাকি করলো।
হ্যাঁ,
আহ, কোনো কেউ আহত হয়েছে?
এমনি কেউ আহত হয়নি দেখি এখন।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.